হুম
যদি কোনো নেতা যদি কর্মীদেরকে ধানের শীষের বাইরে নৌকা তো নাই দাঁড়িপাল্লা যদি ভোট দিতে বলে, তাহলে ওই নেতাদের ওই কর্মীদের রোশনাল থেকে সুস্থ হয়ে সেই নেতা বাড়ি ফিরে যেতে পারবে না।
হুম হুম
তারপরেও যদি আমার ওই এলাকার নেতা কর্মীরা যদি ধানের শীষে ভোট না দেয়, সরাসরি আমার চেয়ারম্যানের অসম্মান করা, আমাদের চেয়ারম্যান সাহেব যেহেতু নমিনেশন দিয়েছে, মৌখিক বলে দিয়েছেন, সেটা আমি আমার কর্মীদেরকে বলতেই পারি।
হুম হুম গণতান্ত্রিক দেশে আপনার দলের মানুষ কেন অন্য কাউকে ভোট দিতে পারবে না?
কেন পারবে?
না
আমার দল নমিনেশন কেন পারবে
কিন্তু এটা তো যার যার অভিরুচি, যার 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 পছন্দ।
না? হতে পারে না, সে দল করতে পারে, দল করলে অবশ্যই তাকে দলের প্রার্থীকে ভোট দিতে হবে, অন্য জায়গায় ভোট দেবে কেন?
জেলে কি গিয়েছেন গত দুদিনে?
জেলে গিয়েছি তো আওয়ামী লীগের আমলে, এরশাদের আমলে।
কিন্তু আমরা তো ফেসবুকে দেখতে পাচ্ছি আপনার বাসায় বস্তায় বস্তায় টাকা পাওয়া গেছে।
ফেসবুকে তো যখন বাসায় মানে বলা হয়েছে যে বিতর্কিত রাজনীতিবিদ বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ভাইস চেয়ারম্যান,
আপনার ভাইস চেয়ারম্যান, মানে আপনি কি ভাইস চেয়ারম্যান কখনো ছিলেন?
না একই সাথে দুইটা পোস্ট হয়, এই যে নাবালকের মতো যে বলেছে বিএনপির চেয়ারপারসন উপদেষ্টা এবং ভাইস চেয়ারম্যান, তার মিরপুর বাসা থেকে, আমি তো থাকি শ্যামলী,
সেটাই অবাক। হুম হুম হুম
যে 7 বস্তা টাকা প্রচুর স্বর্ণাঙ্ক সহ তাকে র্যাব গ্রেপ্তার করেছে। আমি তখন নিশ্চিন্তে নাক ডাকিয়ে ঘুমাচ্ছি আমার শাহপুরের বাড়িতে, গ্রামের বাড়িতে, হ্যাঁ পাবনায়।
পাবনায়। হুম
আপনারা দেখেছেন কালকে আমার একটা স্কুলে, চরকুড়িয়া হাই স্কুলে একটা ওই বিদায় যারা গোল্ডেন পেয়েছে, প্লাস পেয়েছে, তাদের কেস দেওয়া হলো, সম্মাননা দেওয়া হলো, বিদায় একজন শিক্ষক দায়িত্ব ওনাকে বিদায় দেওয়া হলো, নতুন এক যোগদান করলো, একটা ব্যাপক একটা অনুষ্ঠান আমার এলাকায়, যেটা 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 আপনি যখন আমাকে বললেন তখন আপনি দেখালাম কিন্তু, এবং আমি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে আপনি আপনার নিজের অঞ্চলে হ্যাঁ সোশ্যাল ওয়ার্কে ব্যস্ত ছিলেন। কারণ আমি নিজেও ভয় পেয়ে গেছি যে আপনার সোশ্যাল মিডিয়াতে বলা হচ্ছে আপনার বাসায় শত শত কোটি টাকা পাওয়া গেছে, সেখান থেকে ধরো। প্রিয় দর্শক বলে রাখি, আজকে 12 তারিখ অগাস্ট 2025, আমরা আজকে দুপুরবেলায় কারণ বাজার আমাদের প্রধান অফিসে বসে এই কথাগুলো বলছি।
হ্যাঁ আমি যখন ঘোড়ার গাড়িতে চড়ে কিন্তু ওই অনুষ্ঠানটা গিয়েছি, সেটাও দেখেছেন, ঘোড়ার গাড়িতে চড়ে কিন্তু আমি অনুষ্ঠানটা গিয়েছি।
হুম হুম হুম
তো এই যে একটা মিথ্যাচার, এত বড় একটা মিথ্যাচার, আমি বলি যে এই যে, এবং তারপর যে কণ্ঠ দেখলাম যে বিতর্কিত বিএনপি নেতা হাবিবকেই পাওয়া গেছে, তারপর 5ই আগস্টের পর থেকে তার চাঁদাবাজি হ্যান ত্যান, এটা আমি কি বলবো, এটা তো এই কথা যারা বলে, আমি অত খারাপ ভাষাতে বলতে পারি না, তা আমি এইটুকু বলতে পারি তাদের মনে হয় একেবারে ভালো বাবার সন্তান না, আর একটু নিচে নামতে পারতাম, তা আমি নামতে চাচ্ছি না।
হুম
একটা মানুষের জানা নাই, শোনা নাই, বোঝা নাই, দেখা নাই, প্রমাণ নাই, হঠাৎ করে বলে ফেললো।
আচ্ছা,
তারপর আরেকটা আশ্চর্য লাগছে যে দেলোয়ার হোসেন সাঈদীর জন্য আমি কতবার কথা বললাম, ওনাকে যখন হত্যা করা হলো সেদিন আমি তার 5 মিনিটে আমি সেটা দিয়েছি, তার 20 মিনিট পরে আমি আধা ঘন্টার একটা মানে এতে গিয়েছি, লাইফে গিয়েছি, গিয়ে বলেছে হ্যাঁ আমি বললাম যে দেলোয়ার হোসেন সাঈদীকে যেন কোনোভাবেই দক্ষিণ প্লাজা জানাজা ছাড়া যেন না যেতে দেওয়া হয়, এবং আমি জামাতের কাছে আহ্বান, সবার কাছে আহ্বান জানিয়েছি যে কোনোভাবেই যেন তার উনি দুইবার সংসদ ছিলেন, প্রচণ্ডভাবে প্রতিবাদ করেছি জামাতের এই যে যখন তাদের বিরুদ্ধে পুনর্বার, হ্যাঁ তখন হত্যা করা হয়েছে আওয়ামী লীগ ক্ষমতায়, আমি বলতে হত্যা করা এই সাহস জামাতের তো নাই, জামাতেরও তো নাই, যারা আজকে আমার বিরুদ্ধে মিথ্যাচার করে বেড়াচ্ছে তাদেরও তো নেই।
সাদি সাহেবের মৃত্যুর পর। হুম হুম তখন আপনি প্রতিবাদ করেছেন, তখন আমাদের সত্য আপনি আপনি তখন বলছেন হত্যা করা হয়েছে, আপনি বলেছেন। হুম হুম
তারপরে তারা, আমি দেখলাম হ্যাঁ আহ্বান, আমি তো আহ্বান জানানোর পর তারা এসেছে, লোকজনকে বলেছে আহ্বান জানাতে। তারপর তারা কি একটা কি সাইদি সাহেবের ছেলের সঙ্গে কি আপোষ সভা হলো, পরে এক হুমকি দিল, লাশ নিয়ে যাওয়ার কথা বলে দিল। আমি কতভাবে আমি অন্যায়ের প্রতিবাদ করেছি। এখন তারা আমার বিরুদ্ধে উঠিয়ে পড়ে লেগেছে এমন প্রতিদিন। আমি এটুকু বল, আমি যে যিনি এটা করেছেন অবশ্যই উনি আইনের আওতায় আসবেন, আজকে হোক আর কাল হোক। আমার বিরুদ্ধে যারা এইটা মানে দেখার পরে সত্য যাচাই এক শেয়ার দিয়েছেন, আমি তাদের প্রতি প্রচণ্ড ঘৃণা ব্যক্ত করতে চাই এবং তাদেরও মনে করি তার বাবা সুসন্তান না। একটা মানুষ সম্বন্ধে আমার মতো একটা মানুষ এই দেশে আন্দোলন সংগ্রাম যত ছোট্ট মানুষই হয় না কেন, আমি মুক্তিযুদ্ধে গিয়েছি, আন্দোলন সংগ্রামে ছিলাম, আপনারা জানেন 90 মুভমেন্টের সময় একটা অবদান আছে, 96-এ আমার একটা অবদান আছে। এইবার যারা বৈষম্য 12 তারিখ আমরা সেটা দেখছেন, তোমাদের সফল হবেই হবে, শেষ দিন পর্যন্ত বলে গেছে। একেবারে এইরকম একটা মিথ্যা জিনিস এইভাবে সাজাই দিল। এটা চিন্তা করা আমার জন্য একটা জিনিস ভালো হয়েছে, ওদের কোনো কথায় আমি যে একটা কথাও অসত্য বলি না এবং আমার উপস্থিত সেটা প্রমাণ। আর এর ভিতরে আরো দুই তিনটা ব্যাপার এসেছে। আমি সেদিন আমার এলাকার আমার পাবনার দুইয়ের যিনি হাসান জাফর কৃষিবিদ, আন্দোলন সংগ্রামী একটা বলিষ্ঠ নেতা, তাকে আমাদের নেতা ভারপ্রাপ্ত নেতা তারেক রহমান বলেন, আমি জেলার মধ্যে আহ্বায়ক হিসাবে যে তুহিনকে একটু বুঝে আমরা আপনার সুজানগরের সেলফ হাফ নির্বাচন করা চাই, আর ওদের কৃষক দলের প্রেসিডেন্ট সমাজের কমিটিরা আছে তারা ওকে পাবনা তিনে একটু ওকে বললেন, আমার নেতার নির্দেশ মোতাবেক আমাকে বলে তাকে সেখানে নিয়ে গেছে। আমরা সব তার জন্য প্রচারণা চালাচ্ছি। তো সেদিন আমি একটা সম্মান অনুষ্ঠান গিয়েছিলাম, আমি ঘরের মধ্যে আমি বলেছি যে বিএনপির 17.5 বছর ধরে যেভাবে বিএনপির নেতাকর্মীরা বাড়ি ছাড়া, ঘর ছাড়া, জমি ছাড়া, পুকুরে মাছ মেরে গেছে, অত্যাচারিত, নিজের হাত নাই পা নাই, বিভিন্ন ধরনের অঙ্গহানি হয়েছে। এইবার যদি বিএনপির কোনো নেতা যদি তাদের ধানের শীষের বাইরে নৌকা তখন নেই, যে দাঁড়িপাল্লাও ভোট দিতে পারে, সেই নেতা ওই কর্মীদের মাঝ থেকে বাড়িতে সুস্থভাবে ফিরে আসতে পারবে কিনা আমার সন্দেহ। আমি আমার কর্মীদেরকে বলেছি। সেইটা নিয়ে আবার সারজিস আলম একটা ই দিল কি যে হাবিব হাবিব ধানের শীষের বাইরে যারা ভোট দেবে এবং দাঁড়িপাল্লা তাদের হাত পা হ্যাঁ
না, কিন্তু আপনাদের বলেছেন, আপনাদের বলেছেন যে যদি জামাতকে কেউ ভোট দেয়, ভোট দিয়ে বাড়িতে পর্যন্ত যেতে পারবে না, তার হাত পা কেটে ফেলবে।
জামাতকে ভোট দেবে কারা?
হ্যাঁ,
আমার কর্মীরা। আমার
কর্মীরা কি জামাতকে কেউ ভোট দিতে পারবে কারো ভালো লাগা থাকতে পারে না,
কেন দিবে? আমার পারেই না, পারেই না। আমার কর্মী আমার দলের অত্যন্ত একজন মেধাবী এবং অত্যন্ত এই রাজনীতিবিদ হাসান জাফর তুহিন, তাকে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মনোনয়ন দিয়েছে। আমার বিএনপির কোনো নেতা কর্মী যদি, কোনো নেতা যদি কর্মীদেরকে ধানের শীষের বাইরে নৌকা তো নাই দাঁড়িপাল্লা যদি ভোট দিতে বলে, তাহলে ওই নেতাদের ওই কর্মীদের রোশনাল থেকে সুস্থ হয়ে সেই নেতা বাড়ি ফিরে যেতে পারবে না। আমার কর্মীদেরকে আমি বলেছি, আমি জামাতকে ভোট দিলে হাত পা ভেঙে দেবো, জামাতকে ভোট দিয়ে বিএনপি ভোট দিতেই হবে, এটা তো আমার কর্মীকে বলবো না।
আমার কর্মীদের বলতে পারি। এবং তারপরে আপনার 2 থেকে 3 জায়গায় পাঠানো হয়েছে, সে 3-এ যাওয়ার কথা না।
হুম হুম
দলের প্রতি তার আনুগত্য এত প্রচণ্ড যে চেয়ারম্যান সাহেব বলেছেন, উনি এত এত বছর ধরে ওখানে তার কর্মীদের সাথে উনি উঠা বসা করেছেন, তাদের সুখ দুঃখ দেখেছেন।
হুম
হঠাৎ করে তাকে একটা জায়গা তার বাড়িতে 70 কিলোমিটার দূরে পাঠানো হলো।
হুম
তারপর সে দলের সিদ্ধান্ত মেনে গিয়েছে। তো তারপরেও যদি আমার ওই এলাকার নেতা কর্মীরা যদি ধানের শীষে ভোট না দেয়, সরাসরি আমার চেয়ারম্যানের অসম্মান করা, আমাদের চেয়ারম্যান সাহেব যেহেতু নমিনেশন দিয়েছে, মৌখিক বলে দিয়েছেন, সেটা আমি আমার কর্মীদের বলতেই পারি, এটা অন্যদের কি আসে যায়।
হুম হুম হুম
আচ্ছা, এরপরে একটা দেখেন, আমি আজকে না, আমি কথাটা বলেছি যে 5 তারিখের পরে যখন একটা স্লোগান আসলো নৌকা ধানের শীষ, হ্যাঁ নৌকা ধানের শীষ দুই সাহেবের একই বিষ, এই কথা তারা বলবে।
হুম। না, আপনি তো জিহ্বাও কেটে ফেলবেন বলেছেন, এগুলো তো। হুম
আমরা দীর্ঘ 17.5 বছর অত্যাচারিত হলাম, নির্যাতিত হলাম, এত কিছু করার পরও যে আওয়ামী লীগ এখানে আপনার
হুম। কিন্তু আমি এই জিনিসটা একটু জানতে চাই, গণতান্ত্রিক দেশে আপনার দলের মানুষ কেন অন্য কাউকে ভোট দিতে পারবে না?
কেন পারবে?
না
আমার দল নমিনেশন কেন পারবে
কিন্তু এটা তো যার যার অভিরুচি, যার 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 পছন্দ।
না? হতে পারে না, সে দল করতে পারে, দল করলে অবশ্যই তাকে দলের প্রার্থীকে ভোট দিতে হবে, অন্য দল ভোট দেবে কেন? যেখানে একটা চ্যালেঞ্জিং আমার পজিশনের মধ্যে আসি, আমরা 17.5 বছর অত্যাচার নির্যাতিত হচ্ছি, সেখানে আমি একটা নেতা, প্রশ্নই ওঠে না, যারা সাধারণ ভোটার তারা দিকে না, না তাদের হুমকি দেবো না, আমার কর্মীকে বলেছি, আমি তো সাধারণ মানুষকে বলি না,
তারপর আপনার দলের ভোটার যারা আছে তাদেরকে কি আপনি, তাদেরকে একটা হুমকি দেওয়া হলো না একটা যে? হুম। কিন্তু আপনি আপনার কর্মীকেও কি আপনি জিহ্বা কাটার হুমকি দিতে পারেন কিনা?
না আমার কর্মীকে জিব্বার করে কথা বলেনি তো।
আপনি তো বলছেন হাত জিহ্বা সব কেটে ফেলবেন যদি যায়।
আরে অপেক্ষা তো আমি তো আমার এই যে অনুষ্ঠানের কথা বলা হচ্ছে যে আমাদের দাঁড়িপাল্লা ভোট দিলে, দিতে দিলে না, দিতে বললে আমার নেতা না না দিয়ে দেওয়ার কথা বলে ভোট কেন্দ্রে না গেলে দিবি কোথার থেকে?
হুম হুম। আপনি বলছেন দিয়ে কেউ বাড়িতে যেতে পারবে না সুস্থভাবে। হুম হুম
আমার কথাকে এইটুকু হিসাব কিন্তু আমার আছে। আমি বলছি যদি কেউ এখনো নৌকা নেই, দাঁড়িপাল্লার পক্ষে যদি ভোট কেউ দিতে বলে কোনো নেতা, সে কর্মীদের কাছ থেকে অক্ষত অবস্থায় বাড়ি ফিরে যাওয়ার সম্ভাবনা তার খুব কম।
হুম হুম হুম।
এটা আমার কর্মীদের বলতে পারি।